যেও না, একদিন তোমায় মরতে হবে যেন ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা করে কিছুই রাবে না, এ বাড়ি গাড়ি টাকা করে কিছুই রাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, সলচা তোরে যতই করো জানবে রবে শেষে। চলবে না সেদিন তোমার কোনো বাগানা, চলবে না সেদিন তোমার কোনো বাগানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যত শুধুই শুনতে পাবে, বুকু ফাটবে তো মুখ ফুটবে না কেমনে জবাব দেবে। কি করে বোঝাবে তুমি, কি করে বোঝাবে তুমি মনের কল্পনা, কি করে বোঝাবে তুমি মনের কল্পনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে যেন ভুলে যেব না, একদিন তোমায় মরতে হবে যেন ভুলে যেব না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছিলে তুমি যখন এই না সাদের ভাবে, কেঁদেছিলে তুমি শুধু হেসেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি কাঁদবে জামানা, যাওয়ার কালে হাসবে তুমি কাঁদবে জামানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
একদিন তোমায় মরতে হবে, যেন ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। দুদিনের দুনিয়ায় করলে কি কাম, সব কিছুর হিসাব নেবেন আল্লাহ মহান। কবর হাসরার পুলসিরাতে কি জবাব দেবে বলো, ভাব কি বসে। একদিন তোমার নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। থাক, এটাই থাক। আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আল্লাহুম্মা সাল্লি আলা। একটু মহব্বতে পড়েন। আপনি উঠে চলে যান এবার। হ্যাঁ, উঠে চলে যান, একদম থাকবেন না, উঠে চলে যান। আমি চিল্লালেই কমাবেন। ওই একজন উঠে ছেলে ওখানে বসো, একটা জওয়ান, একটা জওয়ান উঠে বসো, শুধু খেয়াল রাখবেন কেউ না হাত দেয়। আপনি ওঠেন, একটু বসেন ওখানে, একই কেস হবে। যান। আর ডেকোরেটরের সিস্টেম জানি, কানে হাত দিলে ও যা ইচ্ছা তাই করবে। বাবা আমার মতো হয়েছে বাবা, আর যেন মোড়া না দেয়। আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মিম্বরের বালি, ডানা মেলে সাফ করিতাম মিম্বরের বালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা জালমাল, সেই রূপ দেখে গাই আখি দায় সুশীতল, আখি দায় সুশীতল। কেটে গেছে কোচি নিশীতের দ্বীপ্রহর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। অগণিত ফারিস্তার ছেড়ে সাত আসমান, নেমে এসে পৃথিবীতে গায়িকার গুণগান, গায়িকার গুণগান করে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার। এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর।
চর আল্লাহ। মুসলিম তুমি দাবি করে যাও সকাল বিকাল মুখে, মুসলিম তুমি মুসলিম কিনা বলো হাত দিয়ে বুকে। মুসলিম তুমি দাবি করে যাও সকাল বিকাল মুখে, মুসলিম তুমি মুসলিম কিনা বলো হাত দিয়ে বুকে। মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে পারো না, মুসলিম তুমি নামাজ রোজার ধার তো ধারো না। মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে পারো না, মুসলিম তুমি নামাজ রোজার ধার তো ধারো না। মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে। মুসলিম তুমি কবে যে খাবে প্রতিটি কাজে কামে ভাই, মুসলিম তুমি কবে যে খাবে প্রতিটি কাজে কামে। ঠিক কিনা বলেন? কথা বলে না। আমার কথা কি বুঝতে কষ্ট হয়? আমি কি সব আরবি বলতেছে নাকি? যে বুঝার চেষ্টা করেন। মুসলিম তুমি দিনের কাজে দাও দিয়ে যাও বাধা, মুসলিম তুমি কালোর পথকে মনে করেছো সাদা। মুসলিম তুমি দিনের কাজে দাও দিয়ে যাও বাধা, মুসলিম তুমি কালোর পথকে মনে করেছো সাদা। মুসলিম তুমি নিয়েছো মেনে মানুষ গড়ানো মতবাদ, মুসলিম তুমি শয়তানেরই পথে চলে বাসাব। মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে। মুসলিম তুমি কবে যে খাবে প্রতিটি কাজে কামে ভাই, মুসলিম তুমি কবে যে খাবে প্রতিটি কাজে কামে। মুসলিম তুমি দাবি করে যাও সকাল বিকাল মুখে, মুসলিম তুমি মুসলিম কিনা বলো হাতি বুকে। মুসলিম তুমি দাবি করে যাও সকাল বিকাল মুখে, মুসলিম তুমি মুসলিম কিনা বলো হাতি বুকে। মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে পারো না, মুসলিম তুমি নামাজ রোজার ধার তো ধারো না। মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে। মুসলিম তুমি কবে জি খাবে প্রতিটি কাজে কামে ভাই, মুসলিম তুমি কবে জি খাবে প্রতিটি কাজে কামে। মুসলিম তুমি মিথ্যা কথা যাও বলে যাও রোজ, মুসলিম তুমি সত্য দিনের রাখো না কোনো খোঁজ। মুসলিম তুমি মিথ্যা কথা যা বলে যাও রোজ, মুসলিম তুমি সত্য দিনে রাখো না কোনো খোঁজ। মুসলিম তুমি সুদের সাথে করো লেনা দেনা, মুসলিম তুমি সুদের সাথে করো লেনা দেনা। মুসলিম তুমি রাসূলের নয় শয়তানেরই কেনা, মুসলিম তুমি রাসূলের নয় শয়তানেরই কেনা।
মুসলিম তুমি দাবি করে যাও সকাল বিকাল মুখে, মুসলিম তুমি মুসলিম কিনা বলো হাত দিয়ে বুকে। মুসলিম তুমি দাবি করে যাও সকাল বিকাল মুখে, মুসলিম তুমি মুসলিম কিনা বলো হাত দিয়ে বুকে। মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে পারো না, মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে পারো না, মুসলিম তুমি নামাজ রোজার ধার তো ধারো না, মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি কবে জি খাবে প্রতিটি কাজী কামে ভাই, মুসলিম তুমি কবে জি খাবে প্রতিটি কাজে কামে। মুসলিম তুমি আজান হলে মসজিদে যাও না, মুসলিম তুমি নামাজ পড়ার সময় তো পাও না, মুসলিম তুমি আজান হলে মসজিদে যাও না, মুসলিম তুমি নামাজ পড়ার সময় তো পাও না, মুসলিম তুমি টিভি সূচির খবর রাখো বেশ, মুসলিম তুমি ঈমান আমল সব করেছো শেষ, মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি কবিজি খাবে প্রতিটি কাজে কামে ভাই, মুসলিম তুমি কবিজি খাবে প্রতিটি কাজে কামে। কথা কি ভুল বলছি? যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য না এনে কথা বলে না, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য না এনে কথা বলে না, যে ইমান অন্তরে নেই, যে ইমান অন্তরে নাই মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য না এর কথা বলে না, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য না এর কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি। যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ইমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ইমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ইমান অন্তরে নেই, যে ইমান অন্তরে নাই কথার ছলে ফাটায় বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি।
যে ইমান ইমাম ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যে ইমাম বাতিল মতে তোষণ করে ফয়দা লোটে, যে ইমান ইমাম ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যে ইমান ইমাম ভুলে বাতিল, যে ইমাম ইমাম ভুলে বাতিল মতে তোষণ করে, যে ইমাম ইমাম ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যে ইমাম বাতিল মতে তোষণ করে ফয়দা লোটে, যে ইমান মসজিদে ওই খায়দায় আনন্দ করে, যে ইমান দেখে না যে গরিব মরে অনাহারে, যে ইমান ময়দানে নয়, যে ইমান ময়দানে নয় মঞ্চে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি? যে ইমান পরে চলে চলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান পরে চলে চলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নেই, যে ইমান অন্তরে নাই মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি? ঠিক কিনা?